ও রে, এই যে কুমির। কি ভাই ঠকর দিবা নাকি? আইছি তোমার দেখতে। এত কাছ থেকে পাখি আপনি অন্য কোথাও দেখতে পাবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর সাফারি পার্কের সামনে, যেটি হচ্ছে এশিয়া মহাদেশের সবথেকে বড় safari park. এখানে আসলে আপনারা কি কি দেখতে পাবেন সেই সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
গাজীপুর জেলার শ্রীপুর উপজেলাধীন মাওনা ইউনিয়নে এই safari পার্কটি অবস্থিত। safari পার্কটি প্রায় ৩৮১০ একর জায়গা জুড়ে রয়েছে। এই safari পার্কটি ভ্রমণ করলে আপনারা দেখতে পাবেন বাঘ, নীলগাই, কুমির, জলহস্তী, শকুন সহ নানা ধরনের প্রাণী। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজেই এই safari পার্কে আসতে পারবেন। আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে। চৌরাস্তা থেকে ময়মনসিংহগামী যে কোনো বাসে উঠলেই ৩০ থেকে ৪০ টাকা ভাড়ায় আপনাকে পৌঁছে দিবে বাঘের বাজারে।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বাঘের বাজারে। এখানে যে সকল অটোগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে যাওয়া যাবে হচ্ছে safari পার্কে। আমরা এখন যাব safari park. ভাই safari park কত করে? 20 টাকা করে। তো অবশেষে আমরা চলে আসলাম গাজীপুর সাফারি পার্কে, যেটি হচ্ছে এশিয়ার সবথেকে বড় safari park. এখন আমরা এই safari পার্কের ভেতরে প্রবেশ করব। তো safari পার্কের বাম পাশে আপনারা টিকিট কাউন্টার পেয়ে যাবেন। তো এখান থেকে টিকিট কেনা যায়। টিকিটের প্রাইস হচ্ছে প্রাপ্তবয়স্ক 50 টাকা করে, অপ্রাপ্তবয়স্ক 20 টাকা, শিশু 6 বছরের নিচে হলে হচ্ছে ফ্রি, আর ছাত্রছাত্রী হলে আপনি 10 টাকা করে এখান থেকে টিকিট কিনতে পারবেন। আসসালামু আলাইকুম, দুইটা টিকিট দেন। আসসালামু আলাইকুম ভাই, দুইজন। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি কোর safari র সামনে। এখানে হচ্ছে আমরা বাঘ, সিংহ, মহিষ, জিরাফ, ভাল্লুক, এমনকি অন্যান্য অনেক প্রাণী আমরা দেখতে পাবো। তো এখন আমরা যাব এর ভেতরে। ভাই টিকিট কত করে? দুইটা দেন। তো অবশেষে আমরা কোর safari তে প্রবেশ করে গেলাম। প্রায় 150 করে দুইটা টিকিট। আর আমরা এর সামনে থেকেই বাসে উঠব।
কোর safari র বাসে চড়ে আমরা সর্বপ্রথম প্রবেশ করি আফ্রিকান safari ওয়ানে। এর মধ্যে আমরা দেখতে পাই জেব্রা আর হচ্ছে শেয়াল।
এরপর আমরা প্রবেশ করি আফ্রিকান safari 2-তে। এর মধ্যে আমরা দেখতে পাই।
অ্যান্টিলোপ, কমন ইলেন, এটা হরিণও না গরু না ক্রস। আফ্রিকান ওয়াইল্ড বিস্ট, যাকে বাইসন বলা হয়, আফ্রিকান বনগরু। বাম পাশে দেখেন ওই যে ব্রাউন কালার দেখা যায়, ওই যে একটু দূরে, এটা হলো নীলগাই, এটা হলো ফিমেল, আর অ্যাশ কালার থাকবে মেল। আর সাউন্ডের নিচে বসে আছে এটা হলো গয়াল, যাকে বলে বনগরু। আর সোজা অনেক খোলা মাঠে দূরে দেখা যায়, এটা হলো সাম্বার হরিণ। ডান পাশে দেখেন চিত্র হরিণ, হাতে ডান পাশে একসাথে অনেক চিত্র হরিণ। ডান পাশে ওই পারেও বনের ভিতরে দেখা যায় না।
এরপর আমরা প্রবেশ করি কালো ভাল্লুক safari তে।
ডান পাশে দেখেন, হাতে ডান পাশে দেখেন কালো ভাল্লুক।
ভাল্লুক safari দেখে আমরা প্রবেশ করি লায়ন safari তে। লায়ন safari তে প্রবেশ করতে করতে দুপুর হয়ে যাওয়ার কারণে লায়নগুলো একটু দূরে গাছের নিচে বিশ্রাম করছিল, যার জন্য আমরা লায়নগুলোকে ভালোভাবে দেখতে পারিনি। লায়ন safari দেখা শেষে আমরা প্রবেশ করি টাইগার safari তে। টাইগার safari তে প্রবেশ করার সাথে সাথেই টাইগার একদম আমাদের গাড়ির কাছে চলে আসে। একদম কাছ থেকে টাইগারকে দেখার অনুভূতিই আলাদা।
এই মুহূর্তে আমরা দেখলাম রয়্যাল বেঙ্গল টাইগার আমাদের ঠিক কাছেই এখানে টাইগার দেখা যাচ্ছে।
পিঠ উঠবেন কেউ? বাঙ্গাল পিঠ উঠবে না নামাজি।
এত কাছ থেকে নর্মালি টাইগার দেখা যায় না, আমরা আলহামদুলিল্লাহ দেখতে পেয়েছি। তো আলহামদুলিল্লাহ অবশেষে আমরা কোর safari শেষ করে বের হলাম। এত সুন্দর যে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছি খুব কাছ থেকে, আমরা লায়ন দেখেছি, এরপর হচ্ছে আমরা ভাল্লুক দেখেছি, এরপর নীলগাই, হরিণ, সব কিছুই আমরা দেখেছি। মানে অসাধারণ একটা এক্সপিরিয়েন্স। আপনি যদি এখানে আসেন টাকা উসুল, যদি আপনি সবগুলো কাছ থেকে দেখতে পারেন তাহলে। এই মুহূর্তে আমরা আছি safari কিংডমের সামনে। এর ভেতরে আমরা প্রবেশ করব এবং দেখব যে এর ভেতরে কি কি আছে। এখানে কি কি দেখা যাবে?
ব্রাজিলের জাতীয় পাখি ম্যাকাও দেখবেন, অ্যাকোয়ারিয়ামে সামুদ্রিক মাছ দেখবেন, 34 কালার প্যারট দেখবেন।
আচ্ছা, কত টাকা করে এক একজন?
60 টাকা, তিন জায়গায় যাবেন 60 টাকা।
3 জায়গায় 60 টাকা। এখন আমরা প্রবেশ করছি safari কিংডমের ভেতর। এখানে শিকল দেওয়া রয়েছে, কারণ এখানে যেন পাখিগুলো বাইরে বের হয়ে না যেতে পারে তার জন্য।
এই হচ্ছে ম্যাকাও পাখি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কতটা সুন্দর। এত কাছ থেকে ম্যাকাও পাখি দেখা যাবে এটা হচ্ছে কল্পনা করা যায় না, যা আপনি এখানে আসলেই দেখতে পাবেন। তো gazipur safari পার্কে আসলে আপনি এইভাবে খুব কাছ থেকে ম্যাকাও পাখি দেখতে পাবেন, শুধু আপনি ধরতে পারবেন না। যদি আপনার কাছে খাবার থাকে তাহলে অবশ্যই দিলে আপনার কাছেও আসবে। মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি কত সুন্দর, মানে এত কাছ থেকে পাখি দেখা যাবে তা কল্পনারও বাইরে। এখন আমরা ম্যাকাও পাখির খাঁচা থেকে ঢুকবো হচ্ছে টিয়া পাখির খাঁচার দিকে। এটা একদম লাগানো, যদি খুলি, আমরাই প্রথম খুললাম, safari park উদ্বোধন করলাম আমরা। এইখানে আসলে আপনি বিভিন্ন ধরনের টিয়া পাখি দেখতে পাবেন, যেমন কাকাতুয়া, লাভ বার্ডস, আর দেশি যে সকল টিয়া পাখিগুলো রয়েছে সেগুলো। আর এখানে আসলে আপনি টিয়া পাখির এত আওয়াজ শুনতে পাবেন যে আপনার মন একদম ভরে যাবে। এখানে আসলে আপনারা পাখি খুবই কাছ থেকে দেখতে পাবেন, যেমন এখানে বসে আছে। তো যদি না ধরেন তাহলে পাখি এখানেই বসে থাকবে, আর যদি মনে করেন কাছে যান, যে এরকমভাবে এই যে পাখি এখনও বসে আছে আমার খুবই কাছে, দেখতে পাচ্ছেন। ও ধরতে গেলে এই চলে গেছে, বাহ, ধরা যাবে না, কিন্তু আপনি এখানে আসলে খুব কাছ থেকেই পাখি দেখতে পাবেন। এখন আমরা যাব অ্যাকোয়ারিয়াম গ্যালারির দিকে। তো এখানে অনেক ধরনের মাছ আছে, সেই মাছগুলোই আমরা এখন আপনাদের সাথে দেখব। তো সর্বপ্রথম ঢোকার সাথে সাথেই আমরা এখানে দেখতে পাচ্ছি একটি মাছ রয়েছে, যেটি হচ্ছে অ্যালিগেটর গার। এটি দেখতে হচ্ছে এরকম। এই মাছটি সত্যিকার অর্থে অনেক বড় হয়, কিন্তু এখানে ছোট, কিন্তু তাও অনেক বড়, মাশাআল্লাহ।
নিচেরটা দেখেন, নিচেরটা।
এরপর হচ্ছে এখানে হচ্ছে আপনি অন্যান্য ধরনের মাছ দেখতে পাবেন, যেমন হচ্ছে এখানে দেওয়া আছে টাইগার ফিশ, জেব্রা ফিশ, কিন্তু ওই মাছগুলো এখানে নাই, হয়তোবা হচ্ছে এই কাঠের ভেতরে চলে গেছে। দেখতে পাচ্ছেন এই যে ভেতরে মাছ রয়েছে, মাশাআল্লাহ।
আর এখানে চলে আসলে দেখতে পাবেন আপনি অন্য প্রজাতির মাছ। মানে এত সুন্দর সুন্দর সৃষ্টি আল্লাহর, আপনি দুনিয়াটি ঘুরে না দেখলে আপনি বুঝতে পারবেন না। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এর পাশে হচ্ছে আপনার কিছু পাঙ্গাস মাছ টাইপের কিছু মাছ আছে, কিন্তু এর নাম হচ্ছে হোয়াইট টাইগার শার্ক। এটা হচ্ছে হোয়াইট টাইগার শার্ক। আর সবথেকে ভালো যে জিনিসগুলো সেটি হচ্ছে প্রত্যেকটা অ্যাকোয়ারিয়ামের উপরে দেওয়া আছে মাছের নাম কি, মাছের ছবিগুলো সহ। এরপর হচ্ছে এখানে কিছু রূপচাঁদা টাইপের মাছ আছে, এরপর হচ্ছে সিলভার ডলার ফিশ। তো মাশাআল্লাহ খুবই সুন্দর মাছ এগুলো। এখানে আপনি আসলে বিভিন্ন ধরনের মাছ দেখতে পাবেন অ্যাকোয়ারিয়ামে, কিন্তু এখানে হচ্ছে গ্লাসের মধ্যে হাত দেওয়া নিষেধ। আর প্রত্যেকটা মাছের উপরেই আপনি দেখতে পাবেন তার ছবি দেওয়া এবং নাম দেওয়া। এখানে হচ্ছে সবগুলো হচ্ছে আপনার ইংলিশে নাম দেওয়া, যদি এখানে বাংলায় নাম দেওয়া থাকতো তাহলে হচ্ছে সবার জন্য বুঝতে অনেক সুবিধা হতো। আসলেই এখানে আসলে আপনার মন খুবই ভালো হয়ে যাবে। আল্লাহর সৃষ্টি যে কত বৈচিত্র্যময় তা আপনি যদি দুনিয়া ঘুরে না দেখেন তাহলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম ভাই, টিকিট কত করে?
40।
40 টাকা। কী কী দেখা যাবে?
প্রজাপতি গার্ডেন আছে আর আমাদের মিউজিয়াম আছে।
মিউজিয়াম আছে, দুইটা টিকিট দেন। তো আমরা টিকিট কেটে প্রবেশ করে গেলাম। এখন আমরা সর্বপ্রথম যাচ্ছি হচ্ছে প্রজাপতি কর্নারে। এটি হচ্ছে প্রজাপতি কর্নার। তো আমরা যদি এখানে প্রবেশ করি তো এখানে প্রজাপতি অনেক ছবি দেওয়া রয়েছে। এরপর এদিকেও কিছু ছবি দেওয়া রয়েছে। মানে এখানে আসলে আপনারা দেখতে পাবেন যে আসলে প্রজাপতি মানে কি কি ধাপে হচ্ছে প্রজাপতি হয়।
কোনটা? হ্যাঁ, এটা প্রথমে ডিম, ডিম ছোট তো, ডিম আনলে নষ্ট হয়ে যায়, কারণ ডিমটা আনা হয় না।
জি
ডিমের পরে লার্ভা হয়ে যেটা, এই যে এই লার্ভাগুলো যখন আপনার বড় হয়ে যায়, 7 থেকে 8 দিন গেলে মুখ দিয়ে একটা আঠালো লালা বের করে একটা আবরণ তৈরি করে, এটাকে পিউপা বা মুখকীট বলে।
জি, ওকে বলে।
এই যেটা মুখকীট,
ও আচ্ছা, এটা,
এই মুখকীটের ভিতরে 10 থেকে 12 দিন থাকে, পরে প্রজাপতি পূর্ণাঙ্গ হয়ে গেলে হাত পাখা গজাবে, পরে খোলসটা ছেড়ে দেয়, পরে আপনার প্রজাপতি বের হয়।
ও আচ্ছা,
টোটালি হচ্ছে আপনার 22 থেকে 25 দিনও লাগে, আর শীতকাল হলে প্রায় এক মাস, পুরোপুরি এক মাস সময় লাগে শীতকালে।
এক মাস সময় লাগে।
আর বাসের মাত্র হচ্ছে 7 থেকে 10 দিনের মতো।
তো প্রজাপতি কর্নার থেকে আমরা বের হয়ে গেছি। এখন আমরা যাব হচ্ছে অন্য একটি জায়গায়। এটি সম্ভবত ট্রি প্ল্যান্টেশন, মানে এখানে কিছু কিছু ধরনের গাছ আছে, অনেক ধরনের গাছ। এখানে আসলে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের ফুল গাছ দেখতে পাবেন।
তো ট্রি প্ল্যান্টেশন থেকে আমরা এখন চলে আসলাম কুমির পার্কে। এখানে কুমির দেখার জন্য সর্বপ্রথম আমরা এখানে ছবি দেখতে পাচ্ছি কেমন কুমির এখানে আছে, এই টাইপের কুমির এখানে আছে। তো আমরা দেখি যে আসলে কুমির আমরা দেখতে পাই কিনা। তো ঠিক এই জায়গায় হচ্ছে আমরা একটা কুমির দেখতে পেয়েছি, মানে দেখতে পাচ্ছেন কতটুকু কাছাকাছি থেকে আমরা দেখতে পাচ্ছি। মানে এখানে হচ্ছে কুমিরটা হা করে আছে, প্রায় অনেকটা বড়। আশা করছিলাম যে আমরা কুমির দেখতে পাবো না, কিন্তু এখানে আলহামদুলিল্লাহ কুমির দেখতে পেয়েছি। তো আমরা এখন চলে আসলাম হচ্ছে শকুন এরিয়ার ভিতর, যে আসলে শকুনগুলো কতটা বড় হয়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত বড় হয় শকুন, মানে আমি কল্পনা করি নাই। আপনাদেরকে আমি একটু জুম করে দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে আসলে শকুনগুলো কতটা বড়। এখন আমি দাঁড়িয়ে আছি ইমু পাখির সামনে। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে ইমু পাখি, অনেকটা দেখতে উট পাখির মতো। এখানে হচ্ছে টোটাল 1 2 3, ওখানে 5-7টার মতো ইমু পাখি আছে। হায় বন্ধু, কি অবস্থা? ও না, খাওয়াই ব্যস্ত। হাঁটতে হাঁটতে এখন চলে আসলাম হচ্ছে অজগর সাপের কাছে। এটি হচ্ছে অজগর সাপের খাঁচা। তো এখানে অজগর সাপ হ্যাঁ আছে, ভিতরে আছে, আপনাদেরকে আমি এখনই দেখাচ্ছি। অজগর সাপের খাঁচা থেকে সামনে এগুলো হচ্ছে এখানে দেখা যায় হচ্ছে কচ্ছপ আছে। এখানে কোনো ব্যানার নাই, কিন্তু আসলে এখানে আপনারা কচ্ছপ দেখতে পাবেন। এখানে অনেকগুলো কচ্ছপ আছে, দেখলে হচ্ছে এই যে পুরো ইয়াতে কচ্ছপ রয়েছে। সামনে হচ্ছে আপনার বক পাখি। এর পাশে যদি আমরা দেখি তাহলে এখানে হচ্ছে গড়িয়ালের এরিয়া, কিন্তু এখানে আপাতত কোনো গড়িয়াল দেখা যাচ্ছে না। মানে এটি হচ্ছে সম্পূর্ণ গড়িয়ালের খাঁচা। অজগর সাপের খাঁচার পাশেই হচ্ছে এখানে একটি বড় পাখির খাঁচা আছে, কিন্তু পাখির নামটা কি এখানে লেখা নাই। এখানে টোটাল 3টা পাখি আছে। মানে এগুলো হচ্ছে আপনার শকুন, যে আমরা দেখে আসলাম শকুন পাখির থেকেও এগুলো হচ্ছে বড় পাখি। আপনারা যদি এই পাখির নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
তো ইমু পাখির পাশেই হচ্ছে উট পাখির জায়গা, কিন্তু এখানে হচ্ছে বানর দেখতে পাচ্ছেন, বানর আমাদের সামনে যেতে দিচ্ছে না, মানে এখানে পুরো এক দল বানর রয়েছে, যার জন্য আপনাদেরকে আমি উট পাখি এখন দেখাতে পাচ্ছি না। তো হাঁটতে হাঁটতে আমরা এখন চলে আসলাম ধনেশ পাখি আর হচ্ছে ময়ূর পাখি দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, টিকিট কত করে?
40 টাকা।
40 টাকা। কি কি?
দুই জায়গায় দেখবেন, এখানে ময়ূর দেখবেন একটা দুটো সাত রঙের, ওইদিক ধনেশ পেলিকান সোয়ান।
আচ্ছা দুইটা দেন। টিকিট কেটে এখন আমরা যাচ্ছি হচ্ছে ময়ূর পাখি আর ধনেশ পাখি দেখার জন্য। এর ভিতরেও দেখা যায় বানর আছে। অবশেষে আমরা ময়ূর পাখির খাঁচার মধ্যে চলে আসলাম। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর ব্রিজ করা দেওয়া রয়েছে, মানে ব্রিজ করে দেওয়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের ময়ূর পাখি এখানে দেখতে পাবেন। আপনি এখানে সাদা ময়ূর দেখতে পাবেন, ব্রাউন কালারের ময়ূর দেখতে পাবেন, ময়ূরের বাচ্চা আপনারা এখানে দেখতে পাবেন। আর এই বৃষ্টি করে দেওয়ার মেইন কারণ হচ্ছে যেন আপনারা পাখিকে ডিস্টার্ব করতে না পারেন, মানে পাখি পাখির মতো থাকবে, আপনারা শুধু পাখিকে এখান থেকে দেখে চলে যাবেন। ময়ূর পাখি দেখা শেষে এখন আমরা যাচ্ছি ধনেশ পাখি দেখার জন্য। ধনেশ পাখির খাঁচাটি হচ্ছে আমাদের সামনেই রয়েছে। আপনাদেরকে এখন আমি ধনেশ পাখি দেখাবো। এখন আমরা ধনেশ পাখির খাঁচার ভেতর প্রবেশ করব। তো যেমনটা দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা খাঁচাই আটকানো, আমরা প্রত্যেকটা খাঁচাই হচ্ছে এসে উদ্বোধন করছি। আজকে রবিবার বলে হচ্ছে সব জায়গায় মানুষ কম, তো এখানে বন্ধ ছিল, তো ওপেন করে আমরা প্রবেশ করলাম। এখন যদি আমরা যাই তো ভেতরে দেখতে পাবো যে ধনেশ পাখি আমাদের জন্য অপেক্ষা করছে। এই যে এখানে কি সুন্দর চেহারা দেখা যাচ্ছে, মানে একদম এভাবে তাকিয়ে আছে যে আসবে কেউ। তো এখন প্রবেশ করি। হ্যালো ভাইজান, কি অবস্থা, কেমন আছো? হ্যাঁ, এই যে হচ্ছে ধনেশ পাখি, এই যে ধনেশ পাখি দেখতে পাচ্ছেন। আর মানে খুবই সুন্দর একটা পাখি। এই যে কত কাছে, কত কাছে, মানে প্রায় 1-2 মিটারের মধ্যেই ধরা যাবে, কিন্তু ধরা যাবে না, না ধরলেই পাখিটা এখানেই থাকবে। বাহ, আমার দিকে তাকিয়ে আছে কি সুন্দরভাবে। মানে এত কাছ থেকে পাখি আপনি অন্য কোথাও দেখতে পাবেন না, যা আপনি এই safari পার্কে আসলেই দেখতে পাবেন। ভাই ধরা যাবে না ঠোকর দিবেন? ও ঠোকর দিবে, ধরা যাবে না, দেখার জন্য টাকা দিচ্ছে, ধরার জন্য না।
ধনেশ পাখির খাঁচার ভেতরেই আপনারা দেখতে পাবেন এই যে এরকম একটা বড় পাখি। এখন এটাকে আমি কি বলবো, এটাকে আমি হাঁস বলবো? পা দেখলে হাঁসের মতো, উপরে গলা তো অন্য টাইপের দেখা যায়। কি ভাই ঠোকর দিবা নাকি? আইসি তোমার দেখতে, ভাল লাগে না? এটা হচ্ছে মানুষের সাথে হাঁটে। আর হচ্ছে এর খাবার পাশে দেওয়া আছে। এই ধনেশ পাখির খাঁচার মধ্যে আরও অন্যান্য অনেক ধরনের পাখি রয়েছে, যেমন এখানে দেখতে পাচ্ছেন আরও ছোট ছোট অনেক ধরনের পাখি আছে। বক পাখি এটার ভিতর আছে। আরেকটা যেন কি পাখি, মানে বেশিরভাগ পাখির নামই আমি জানি না। যেমন স্পেশালি এই যে এখানে দুইটা পাখি আছে দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে নীল কালারের আর একটা হচ্ছে কালো কালারের, হাঁসের মতো, কিন্তু এটা হাঁস কি না সেটা জানি না। আপনারা যদি এর নাম জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ধনেশ পাখি দেখার পাশাপাশি এখানে আপনারা একটি অডিটোরিয়াম পেয়ে যাবেন। আর অডিটোরিয়ামের পাশে হচ্ছে একটি ফুড কোর্ট রয়েছে। আমার সাজেশন হবে এখান থেকে যদি আপনারা কিছু না খান তাহলেই, কারণ আমরা হচ্ছে দুইজন, একটা চটপটি, একটা ফুচকা, চারটা পানি, দুইটা কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম। তো এতেই চলে গেছে হচ্ছে আপনার 500-র উপরে বিল। আর এখানে চটপটি ফুচকা হচ্ছে 100 করে এক একটা, যা আপনি বাইরে 50-60 টাকার মধ্যে পেয়ে যাবেন। আর খাবারের কোয়ালিটি আহামরি অত ভালো না, নর্মাল। আর সবথেকে বেশি যে জিনিসটা এখানে হচ্ছে, এখানে এক্সপেন্সিভ সব বেশি, এরপর হচ্ছে আপনার কাছ থেকে বকশিসও বেশি যাবে। যেমন আমাদের কাছ থেকে বলতেছিল 50, 60, 100 টাকা যদি বকশিস দিতেন তাহলে ভালো হতো। আমরা 10 টাকা দিয়েছিলাম, আপাতত একটু কম, কিন্তু তাও এখানে ভোগান্তিটা একটু বেশি। তো অডিটোরিয়ামের পাশ দিয়ে যখন আপনারা এদিক দিয়ে চলে আসবেন, আসলেই আপনি এমন একটি স্ট্রাকচার দেখতে পাবেন। এর ওই পাশে গেলে হচ্ছে ভাওয়াল বনের শুরু। তো আপনারা যদি ভাওয়াল বন দেখতে চান তাহলে ওদিকে ঢুকতে পারেন, কিন্তু আমার সাজেশন হবে বনের ভেতর না ঢুকাই, কারণ এখানে যা যা আমরা দেখতে পেয়েছি তা ক্যামেরাতে দেখানো সম্ভব না, কিন্তু খুবই ডেঞ্জারাস। আপনারা অ্যাভয়েড করবেন এটার ভেতরে প্রবেশ করতে। এরপর এই পাশে দিয়ে যদি চলে যান তাহলে হচ্ছে আমরা আবার মেইন গেটের দিকে চলে যেতে পারবো। অডিটোরিয়াম থেকে এদিকে চলতে চলতে আমরা এখন চলে আসলাম জলহস্তি যেখানে দেখা যায় সেখানে। দেখতে পাচ্ছেন জলহস্তির একটি ডাস্টবিন রয়েছে, এর মানে এর পাশে জলহস্তি রয়েছে। তো এখানে হচ্ছে তিনটা জলহস্তি আছে, আর হচ্ছে একটা হচ্ছে এর বাচ্চা। টোটাল হচ্ছে চারটা জলহস্তি এখানে রয়েছে। এখানে আসলে আপনারা জলহস্তি দেখতে পাবেন। জলহস্তির আওয়াজ কেমন সেটিও আপনি এখান থেকে শুনতে পাবেন।
তো জলহস্তি দেখা শেষে আপনারা হাতের বাম দিক দিয়ে হলেও যেতে পারেন বা ডান দিক দিয়ে হলেও আপনারা মেন গেটের দিকে যেতে পারেন। এখন আমরা হাতের বাম দিক দিয়ে মেন গেটের দিকে চলে যাব। safari পার্কের বাইরে বেরোলেই আপনি দেখতে পাবেন যে এখানে অনেক বড় সুন্দর মাঠ রয়েছে, এখানে আপনারা পিকনিক করতে পারবেন। safari পার্কের ভেতরে পিকনিকের কোনো ব্যবস্থা নেই, কিন্তু এখানে আপনারা পিকনিক করতে পারবেন, আপনারা গাড়ি পার্ক করতে পারবেন, আপনারা বাইক পার্ক করতে পারবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।